আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের হত্যা করেছে আল জাজিরা সাংবাদিককে, যিনি হামাস নেতার পরিচয় যাচাই করেছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানালেন, গাজায় খুব দ্রুত নতুন অভিযান শুরু হবে। নেতানিয়াহু ও ডোনাল্ড ট্রাম্প গাজা অভিযান বন্দি মুক্তি নিয়ে কথা বলেছেন। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সতর্কবার্তা, ইউক্রেনকে বাদ দিয়ে কূটনৈতিক সমাধান হবে নষ্ট। রাশিয়ান বিমান হামলায় ইউক্রেনে অন্তত ১২ জন আহত। জার্মানি অস্ত্র রপ্তানি বন্ধ করেছে ইসরায়েলের গাজা পরিকল্পনায় প্রতিক্রিয়ায়। তেল আবিব হাজার হাজার মানুষ নতুন গাজা পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে। ইরান জানিয়েছে IAEA প্রতিনিধি পাঠাবে, তবে পারমাণবিক সাইটে প্রবেশের অনুমতি নেই। যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদ JD dance বলেছেন, ইউক্রেন রাশিয়া চুক্তি উভয় পক্ষকেই সন্তুষ্ট করবে না। আজারবাইজান জানিয়েছে, রাশিয়ার হামলা সত্ত্বেও ইউক্রেনে তাদের এনার্জি অংশীদারিত্ব চলবে। স্কটল্যান্ডের এডিনবার্গ ঐতিহাসিক আর্থার সিট এর ভয়াবহ অগ্নিকাণ্ড। ফ্রান্সের দক্ষিণে এক ক্লোরিন কারখানায় আগুন, স্থানীয়দের ঘরে থাকতে বাধ্য করা হয়েছে। তুরস্ক যুক্তরাষ্ট্র সামরিক মহড়ায় উত্তেজনা কমার লক্ষণ, তবে উত্তর কোরিয়ায় হুমকি অব্যাহত। জাপানে নাগাসাকি পারমাণবিক বোমা বিস্ফোরণের ৮০ বছর পূর্তি পালন করেছে। সুদানে যুদ্ধবিধ্বস্ত এলাকায় দুর্ভিক্ষ রোগের প্রকোপ বাড়ছে, WHO সতর্কবার্তা জারি করেছে। স্পেনের রাজধানী ম্যাড্রিডে অতিরিক্ত তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশের ব্যাংকে ১১টি বাণিজ্যিক ব্যাংক থেকে ৮৩ মিলিয়ন ডলার কিনে মুদ্রাবাজারের স্থিতিশীল করার চেষ্টা করছে। ইশতিয়াক হুসাইন জননীর হেফাজতের মৃত্যু মামলায় ৩ জন পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন, ২ জনের ৭ বছরের সাজা, আপিল রায় ঘোষণা শুরু। বাংলাদেশে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট কনভেনশনের স্বাস্থ্য খাত রূপান্তরের জন্য সম্মতি উদ্যোগ আহ্বান। সিপিডির রিপোর্টে বেকারত্ব স্বাস্থ্যসেবা নিয়ে উদ্বেগ। কেন্দ্রীয় ব্যাংকের নীতির দুর্বল বাস্তবায়ন সমচালিত। ম্যাক্রো MASE খাতে ঋণ বরাদ্দ ২০২৫-এর ২৫%, ২০২৯-এর ২৭% করার নির্দেশ। গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। টিবিসির পুনরায় দেশব্যাপী তেল, চিনি ও ডাল সাশ্রয়ী মূল্যে বিক্রি করেছে। SM সুলতানের ১০১তম জন্মবার্ষিকীতে চারুকলা অনুষদে প্রদর্শনী ও আলোচনা। শ্যামপুরে নির্মাণ ও ধুলো দূষণের জনজীবন বিপর্যস্ত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যাকাণ্ডে তদন্ত চলছে। চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থান দিবস হিসেবে নিশ্চিত করেছেন।
ঢাকা ফাইটার জেট দুর্ঘটনায় ৩২ জন নিহত, ১৭১ জন আহত ঘটনা এখনও আলোচনায়। সাবেক প্রধান বিচারপতি AMB Khairul Haque দখল মামলায় গ্রেপ্তার। ঢাকা সিলেট বিমানবন্দরের বিস্ফোরণে একজন নিহত। সেলার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে বিতর্ক। শাকিব খান, জিৎ সুজ সেনগুপ্ত অভিনীত বরবাদ ছবির শুটিং পুনরায় শুরু হয়েছে। এখন শুনবেন অন্যান্য সংবাদ শিরোনাম। এনসিপি নেতার ফোনালাপের শোনা গেল আরও ৫ লাখ নিতে পারো কিনা। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় ডিসেম্বরে বিদেশি অপারেটর আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে রাজনীতির রূপ কেমন হবে আলোচনা হলেও সিদ্ধান্ত হয়নি। পাকিস্তানি সেনাপ্রধানের দাবি, ভারত নিজেই বিশ্বগুরু বানাতে চাইছে। শফিকুল আলম অভিযোগ করলেন যে ক্যাঙ্গারু কোর্টে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। বিনিয়োগের স্থিতিশীল নীতি প্রয়োজন, সিপিডির সংলাপ। নিউ ইয়র্ক টাইমস বিশ্লেষণ, ট্রাম্প ও সি কারো সঙ্গে সম্পর্ক রাখলেন না, একা পথ চলবেন মোদি। মতামত সমাবেশের লোক ভাড়া করে ভিড় বাড়ানোর সমালোচনা। এনসিপি নেতাকে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি। অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপে বাংলাদেশ। পানি উন্নয়ন বোর্ডে ২৮৪টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রশাসনের সঙ্গে শিবিরের অন্তরঙ্গ সম্পর্ক স্পষ্ট, মেঘমল্লার বসু। রাজশাহীতে বিএনপির মঞ্চে আওয়ামী লীগের শিল্পী, ফেসবুকে ঝড়। এসএসসি পুনঃ নিরীক্ষণে ঢাকা বোর্ডের নতুন জিপিএ 5 পেল ২৮৬ জন, ফেল করেছে পাস ২৯৩ জন। যুক্তরাষ্ট্রে প্রবেশে $১৫,০০০ জামায়াতের প্রস্তাব। গাজীপুরে স্ত্রীর চরিত্র খারাপ বলায় ৮ টুকরা করে হত্যা। নজিরবিহীন কমিশন নারীর বিষয় ঠিক করার অস্বস্তি শারমিন মুর্শিদ। সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা কাটেনি জামায়াত নেতা তাহের। ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী হিনার আক্ষেপ, গত এক বছর কেউ ডাকেনি। ক্ষমতায় গেলে রাষ্ট্র মেরামত বা পুনর্গঠনের কর্মসূচি হাতে নেবে বিএনপি, তারেক রহমান। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। বাংলাদেশের ব্যাংকে ১১টি বাণিজ্যিক ব্যাংক থেকে ৮৩ মিলিয়ন ডলার কিনেছে। বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপ মূলত বৈদেশিক মুদ্রার বাজারে ডলারের সংকট মোকাবেলা এবং বিনিময় হার স্থিতিশীল রাখার জন্য। তবে অর্থনীতিবিদরা বলছেন, শুধু ডলার কেনা বা বিক্রি সমাধান নয়, রপ্তানি আয় বাড়ানো, প্রবাসী আয়ের প্রবাহ নিশ্চিত করা এবং বৈদেশিক ঋণ ব্যবস্থাপনা উন্নত করা জরুরি। অতিরিক্ত হস্তক্ষেপে মুদ্রানীতি দুর্বল করতে পারে বলে সতর্কতা করছেন বিশেষজ্ঞরা। ইশতিয়াক হোসাইন জননীর মৃত্যুর মামলায় পুলিশ কর্মকর্তাদের সাজা। ঢাকা আদালত এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ৩ পুলিশ কর্মকর্তাকে যাবজ্জীবন ও ২ জনকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে। রায়কে মানব অধিকার সংগঠনগুলো ইতিবাচক মনে করলেও পুলিশি নির্যাতনের স্বীকৃতি বা সংস্কৃতি বন্ধের কার্যকর সংস্কার প্রয়োজন বলে দাবি তুলেছে। এই মামলাটি জনসাধারণের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিয়ে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। বাংলাদেশ কোয়ালিটি ইমপ্রুভমেন্ট কনভেনশনে স্বাস্থ্যখাত রূপান্তরের আহ্বান। ঢাকা অনুষ্ঠিত এক সম্মেলনে বিশেষজ্ঞরা বলেছেন, স্বাস্থ্যখাতে মনোন্নয়ন ছাড়া উন্নত বাংলাদেশ গড়া সম্ভব নয়। তারা রোগী সেবা ব্যবস্থাপনায় প্রযুক্তি ও দক্ষ জনবল বৃদ্ধির উপরে জোর দেন। সরকারি বা বেসরকারি হাসপাতালগুলোর মধ্যে সমন্বয়, প্রশিক্ষণ কর্মসূচি এবং রোগী সন্তুষ্টি সূচক ব্যবহারের পরামর্শ উঠে আসে। স্বাস্থ্য অবকাঠামোগুলোতে বিনিয়োগ বৃদ্ধিতে জরুরি হিসেবে চিহ্নিত করা হয়। সিপিডির রিপোর্ট বেকারত্ব বা স্বাস্থ্যসেবা নিয়ে উদ্বেগ। Centre for policy dialogue CPD প্রকাশিত প্রতিবেদনে বেকারত্বের ক্রমবর্ধমান হার এবং মানসম্মত স্বাস্থ্যসেবার ঘাটতির কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও কর্মসংস্থানে তেমন বাড়েনি। সে স্বাস্থ্যসেবা খাতের অব্যবস্থাপনা, দুর্নীতি বা বাজেটের সীমাবদ্ধতা সমালোচিত হয়। সিপিডি নীতি নির্ধারকদের উদ্দেশ্যে জরুরি পদক্ষেপ নেওয়ার সুপারিশ করছে। মাইক্রো MAS এই খাতে বরাদ্দ বৃদ্ধির নির্দেশনা। সরকার ঘোষণা দিয়েছে 2025 সালের মাইক্রো, ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোক্তাদের জন্য ঋণ বরাদ্দ 25% এবং 2029 সালে 27% করা হবে। অর্থনীতিবিদরা বলছেন, এই উদ্যোগ সঠিকভাবে বাস্তবায়িত হলে কর্মসংস্থান বা উৎপাদনশীলতা বাড়বে। তবে স্বচ্ছতা, ঋণ বিতরণ, সুদের হার নিয়ন্ত্রণ, ব্যবসায়িক প্রশিক্ষণ নিশ্চিত না হলে লক্ষ্য অর্জন করা কঠিন হবে। গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। ঢাকা গার্মেন্টসের শ্রমিকরা বকেয়া বেতন নিয়ে বিক্ষোভ করেছে। শ্রমিক নেতারা অভিযোগ করছেন, অনেকে কারখানা মালিকের সময় মতো অর্থ পরিশোধ করছে না। এই ধরনের বিলম্বিত শ্রমিকদের জীবনের অনিশ্চয়তা বা অসন্তোষ সৃষ্টি করছে। শ্রম মন্ত্রণালয় দাবি করেছে তারা সমস্যা সমাধানে উদ্যোগ নিচ্ছে, তবে শ্রমিকদের সংগঠনগুলো বলছে বাস্তবায়ন এখনও দুর্বল। টিসিবি পুনরায় সাশ্রয়ী দামে পণ্য বিক্রি শুরু করেছে। Trading corporation of Bangladesh TCB সারা দেশে তেল, চিনি, ডাল সাশ্রয়ী দামে বিক্রি পুনরায় শুরু করেছে। এই পদক্ষেপ নিম্ন আয়ের মানুষের জন্য সহায়ক হলেও অর্থনীতিবিদরা মনে করেন এটি স্বল্পমেয়াদী সমাধান। বাজারে স্থায়ী স্বস্তি আনতে উৎপাদন ও সরবরাহ চেইন উন্নত করা জরুরি। পাশাপাশি পণ্য বিক্রিতে স্বচ্ছতা, সঠিক টার্গেট গ্রুপে পৌঁছানো নিশ্চিত করতে হবে। SM সুলতানের 101তম জন্মবার্ষিকী উদযাপন। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী SM সুলতানের জন্মবার্ষিকীতে নারায়ণগঞ্জে প্রদর্শনী আলোচনা সভায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা বলছেন, তার শিল্পকর্মের বাংলাদেশের গ্রামীণ জীবন, কৃষক, শ্রমিকজীবী এবং মানুষের প্রতিচ্ছবি ফুটে উঠেছে।
সুলতানের শিল্পচর্চার নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় বিশেষজ্ঞ কর্মসূচির আহ্বান জানানো হয়েছে। শ্যামপুরে ধুলো দূষণে জনজীবন বিপর্যস্ত। শ্যামপুরের শিল্প এলাকায় ধুলো বা নির্মাণ বর্জ্য দূষণের কারণে স্থানীয়দের শ্বাসকষ্ট বা স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। পরিবেশ অধিদপ্তর দাবি করছে তারা পর্যবেক্ষণ বা জরিমানা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু বাসিন্দারা বলছেন তা যথেষ্ট নয়। বিশেষজ্ঞরা মনে করেন যে নির্মাণ প্রকল্পে ধুলো নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার ও নিয়মিত সড়ক ধোয়া বাধ্যতামূলক করা উচিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে তদন্ত চলছে। গাজীপুরে এই হত্যাকাণ্ড সাংবাদিক নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন তুহিন দুর্নীতি বা অব্যবস্থাপনা নিয়ে সাহসী রিপোর্ট করেছিলেন। মানবাধিকার সংগঠনগুলো ঘটনার সুষ্ঠু তদন্ত বা দোষীদের দ্রুত বিচারের দাবি তুলেছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে তারা প্রমাণ সংগ্রহ করছে, তবে সাংবাদিক সংগঠনগুলো মনে করে যে নিরাপত্তা নীতিমালার সংস্কারের প্রয়োজন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে উত্তপ্ত পরিস্থিতি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পূর্বে প্রথম টেলিভিশন বিতর্কে প্রধান দুই প্রার্থীর মধ্যে তীব্র বাকযুদ্ধ হয়। নীতি বা অভিবাসন, অর্থনীতি বা বৈদেশিক নীতিতে পার্থক্য স্পষ্টভাবে প্রকাশ পায়। বিশেষজ্ঞরা বলছেন এই বিতর্ক ভোটারদের মতামত এবং প্রভাব ফেলতে পারে, বিশেষ করে সুইং স্টেট। এবং তবে কিছু বিশ্লেষক মনে করেন যে বিতর্কের নেতিবাচক প্রচারে ভোটারদের অংশগ্রহণের হার কমাতে পারে। রাশিয়া ইউক্রেন সংঘাতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ডজন খানেক মানুষ নিহত হয়েছে। কিয়েভ দাবি করেছে এটি তাদের অবকাঠামো ধ্বংস বা জনসাধারণের মনোবল ভাঙার প্রচেষ্টা। পশ্চিমা মিত্ররা নতুন করে সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন সংঘাত দীর্ঘায়িত হলে জ্বালানি বাজার, বৈশ্বিক খাদ্য সরবরাহ বা আন্তর্জাতিক নিরাপত্তায় বড় প্রভাব ফেলবে। চীনে অর্থনীতি প্রবৃদ্ধির কমার শঙ্কা। চীনের শিল্প উৎপাদন বা রপ্তানির প্রবৃদ্ধি প্রত্যাশার চেয়ে কম হওয়া বৈশ্বিক বাজারে উদ্বেগ দেখা দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন অভ্যন্তরীণ ভোক্তা ব্যয় হ্রাস, বিদেশি বিনিয়োগ মন্থর এবং অন্যতম কারণ। এই প্রবণতা অব্যাহত থাকলে পণ্যদ্রব্যের দাম, সরবরাহ চেইন প্রভাব পড়তে পারে। বিশ্ব অর্থনীতির জন্য চীনের আহ্বান গুরুত্বপূর্ণ হয় বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনায় নতুন উদ্বেগ। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে উত্তেজনা কমাতে কাতারের উদ্যোগে নতুন শান্তি আলোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন আলোচনায় মধ্যস্থতা করছে। বিশেষজ্ঞরা মনে করেন স্থানীয় সমাধান পেতে হলে সীমান্ত, জেরুজালেমের মর্যাদা, শরণার্থী ইস্যুতে সমঝোতা জরুরি। তবে অতীতের অভিজ্ঞতা দেখার পারস্পরিক আস্থার অভাব বাধা হয়ে দাঁড়াতে পারে। আফ্রিকার খাদ্য সংকট মোকাবেলায় জাতিসংঘের জরুরি তহবিল।
সাহেল ও হর্ন অব আফ্রিকা অঞ্চলে খরা, সংঘাত ও জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্য সংকটের তীব্র আকার ধারণ করেছে। জাতিসংঘ জরুরি তহবিল থেকে কয়েকশো মিলিয়ন ডলার সহায়তা ঘোষণা দিয়েছে। তবে ত্রাণ সংস্থাগুলো বলছে, সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী কৃষি বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন, রাজনৈতিক স্থিরতার প্রয়োজন। তা না হলে সহায়তার প্রভাব সাময়িক থাকবেই। জাপানে ভূমিকম্প, ব্যাপক ক্ষয়ক্ষতি। জাপানের উত্তরাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে শতাধিক ভবন ধসে পড়েছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে স্থানীয় কর্তৃপক্ষ জরুরি ত্রাণ কার্যক্রম জরুরি করেছে। দেশটির উন্নত ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা প্রাণহানি কমাতে সাহায্য করলেও অবকাঠামোগত ক্ষতির ব্যাপক। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা বাড়ছে, ফলে ভবিষ্যতের জন্য আরও উন্নত দুর্যোগ প্রস্তুতির প্রয়োজন। এই ছিল সংবাদ বিশ্লেষণ। শেষ করব RunsNews সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইসরায়েলের হত্যা করেছে আল জাজিরা সাংবাদিককে, যিনি হামাস নেতার পরিচয় যাচাই করেছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানালেন, গাজায় খুব দ্রুত নতুন অভিযান শুরু হবে। নেতানিয়াহু ও ডোনাল্ড ট্রাম্প গাজা অভিযান বন্দি মুক্তি নিয়ে কথা বলেছেন। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির সতর্কবার্তা, ইউক্রেনকে বাদ দিয়ে কূটনৈতিক সমাধান হবে নষ্ট। রাশিয়ান বিমান হামলায় ইউক্রেনে অন্তত ১২ জন আহত। জার্মানি অস্ত্র রপ্তানি বন্ধ করেছে ইসরায়েলের গাজা পরিকল্পনায় প্রতিক্রিয়ায়। তেল আবিব হাজার হাজার মানুষ নতুন গাজা পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে। ইরান জানিয়েছে IAEA প্রতিনিধি পাঠাবে, তবে পারমাণবিক সাইটে প্রবেশের অনুমতি নেই। যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদ JD dance বলেছেন, ইউক্রেন রাশিয়া চুক্তি উভয় পক্ষকেই সন্তুষ্ট করবে না। আজারবাইজান জানিয়েছে, রাশিয়ার হামলা সত্ত্বেও ইউক্রেনে তাদের এনার্জি অংশীদারিত্ব চলবে। স্কটল্যান্ডের এডিনবার্গ ঐতিহাসিক আর্থার সিট এর ভয়াবহ অগ্নিকাণ্ড। ফ্রান্সের দক্ষিণে এক ক্লোরিন কারখানায় আগুন, স্থানীয়দের ঘরে থাকতে বাধ্য করা হয়েছে। তুরস্ক যুক্তরাষ্ট্র সামরিক মহড়ায় উত্তেজনা কমার লক্ষণ, তবে উত্তর কোরিয়ায় হুমকি অব্যাহত। জাপানে নাগাসাকি পারমাণবিক বোমা বিস্ফোরণের ৮০ বছর পূর্তি পালন করেছে। সুদানে যুদ্ধবিধ্বস্ত এলাকায় দুর্ভিক্ষ রোগের প্রকোপ বাড়ছে, WHO সতর্কবার্তা জারি করেছে। স্পেনের রাজধানী ম্যাড্রিডে অতিরিক্ত তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশের ব্যাংকে ১১টি বাণিজ্যিক ব্যাংক থেকে ৮৩ মিলিয়ন ডলার কিনে মুদ্রাবাজারের স্থিতিশীল করার চেষ্টা করছে। ইশতিয়াক হোসাইন জননীর হেফাজতের মৃত্যু মামলায় ৩ জন পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন, ২ জনের ৭ বছরের সাজা, আপিল রায় ঘোষণা শুরু। বাংলাদেশে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট কনভেনশনের স্বাস্থ্য খাত রূপান্তরের জন্য সম্মতি উদ্যোগ আহ্বান।
সিপিডির রিপোর্টে বেকারত্ব, স্বাস্থ্যসেবা নিয়ে উদ্বেগ। কেন্দ্রীয় ব্যাংকের নীতির দুর্বল বাস্তবায়নের সমালোচিত। ম্যাক্রো MASE খাতে ঋণ বরাদ্দ 2025-এর 25%, 2029-এর 27% করার নির্দেশ। গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। টিবিসির পুনরায় দেশব্যাপী তেল, চিনি ও ডাল সাশ্রয়ী মূল্যে বিক্রি করেছে। SM সুলতানের 101তম জন্মবার্ষিকীতে চারুকলা অনুষদে প্রদর্শনী ও আলোচনা। শ্যামপুরে নির্মাণ ও ধুলো দূষণের জনজীবন বিপর্যস্ত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যাকাণ্ডে তদন্ত চলছে। চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থান দিবস হিসেবে নিশ্চিত করেছেন। ঢাকা ফাইটার জেট দুর্ঘটনায় 32 জন নিহত, 171 জন আহত ঘটনা এখনও আলোচনায়। সাবেক প্রধান বিচারপতি AMB Khairul Haque দখল মামলায় গ্রেপ্তার। ঢাকা সিলেট বিমানবন্দরের বিস্ফোরণে একজন নিহত। সেলার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে বিতর্ক। শাকিব খান, জিৎ সুজ সেনগুপ্ত অভিনীত বরবাদ ছবির শুটিং পুনরায় শুরু হয়েছে। এখন শুনবেন অন্যান্য সংবাদ শিরোনাম। এনসিপি নেতার ফোনালাপের শোনা গেল আরও 5 লাখ নিতে পারো কিনা। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় ডিসেম্বরে বিদেশি অপারেটর আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে রাজনীতির রূপ কেমন হবে আলোচনা হলেও সিদ্ধান্ত হয়নি। পাকিস্তানি সেনাপ্রধানের দাবি, ভারত নিজেই বিশ্বগুরু বানাতে চাইছে। শফিকুল আলম অভিযোগ করলেন যে ক্যাঙ্গারু কোর্টে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। বিনিয়োগের স্থিতিশীল নীতি প্রয়োজন, সিপিডির সংলাপ। নিউ ইয়র্ক টাইমস বিশ্লেষণ, ট্রাম্প ও সি কারো সঙ্গে সম্পর্ক রাখলেন না, একা পথ চলবেন মোদি। মতামত সমাবেশের লোক ভাড়া করে ভিড় বাড়ানোর সমালোচনা। এনসিপি নেতাকে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি। অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপে বাংলাদেশ। পানি উন্নয়ন বোর্ডে 284টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রশাসনের সঙ্গে শিবিরের অন্তরঙ্গ সম্পর্ক স্পষ্ট, মেঘমল্লার বসু। রাজশাহীতে বিএনপির মঞ্চে আওয়ামী লীগের শিল্পী, ফেসবুকে ঝড়। এসএসসি পূর্ণ নিরীক্ষণে ঢাকা বোর্ডের নতুন জিপিএ 5 পেল 286 জন, ফেল করেছে পাস 293 জন। যুক্তরাষ্ট্রে প্রবেশে $15,000 জামায়াতের প্রস্তাব। গাজীপুরে স্ত্রীর চরিত্র খারাপ বলায় ৮ টুকরা করে হত্যা। নজরবিহীন কমিশন নারীর বিষয় ঠিক করার অস্বস্তি শারমিন মুর্শিদ। সুষ্ঠু নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা কাটেনি জামায়াত নেতা তাহের। ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী হিনার আক্ষেপ, গত এক বছর কেউ ডাকেনি। ক্ষমতায় গেলে রাষ্ট্র মেরামত বা পুনর্গঠনের কর্মসূচি হাতে নেবে বিএনপি, তারেক রহমান।
শেষ হলো আজকের সংবাদ শিরোনাম। এখানেই শেষ করছি সংবাদ শিরোনাম। আপডেট থাকতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেবল বেল আইকনটি চাপুন যাতে পরবর্তী নিউজ বুলেটিনের সঙ্গে সঙ্গে পান। আমি RJNirobAhammod আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে আগামী বুলেটিনে। আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।